সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে MEMEFI যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ডাবল Airdrop. এই ডাবল Airdrop নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং এই বিষয়টাও আমি আপনাদের ক্লিয়ার করে দেব। এখানে আমার চারশো তিনটা স্টার, কারো আবার ছয়শো, কারো আটশো, কারো হাজার, বিভিন্ন আইডিতে বিভিন্ন ধরনের স্টার কেন পেমেন্ট করতে বলতেছে এই বিষয়টা আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দেব। এবং এই যে বাইশে নভেম্বর তারা লিস্টিংয়ের একটা ডেট দিছে, এটা কি আর পরিবর্তন হবে কি হবে না সেই বিষয়টাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, কেননা নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম শেয়ার করে থাকি। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদের সাথে আলোচনা করব ডাবল Airdrop. এই ডাবল MEMEFI Airdrop বিষয়টা কি, এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে চাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো কি বলতেছি। ডাবল MEMEFI Airdrop, এখানে আমাকে পেমেন্ট করতে হবে চারশো তিনটা স্টার। ধরুন এই মুহূর্তে আমার দুই বিলিয়ন MEMEFI কয়েন আছে। এখন দুই বিলিয়ন MEMEFI কয়েন আছে, এখানে যদি আমি চারশো তিনটা স্টার পেমেন্ট করি তাহলে আমার দুই বিলিয়ন থেকে চার বিলিয়ন কয়েন হয়ে যাবে MEMEFI। এখন এই জায়গায় আপনার আটশো স্টার পেমেন্ট করতে বলতেছে। অবশ্যই আপনার এখানে চার বিলিয়নের মতো MEMEFI পয়েন্ট আছে, যার কারণেই কিন্তু আপনার এখানে ছয়শো স্টার, সাতশো স্টার, মানে এক কথায় আপনার মিমিফাইতে যদি বেশি পরিমাণ পয়েন্ট থাকে, চার বিলিয়ন, পাঁচ বিলিয়ন, ছয় বিলিয়ন পয়েন্ট থাকে, তাহলে এখানে আপনার বেশি পরিমাণ স্টার পেমেন্ট করতে বলবে। আপনার যত কম কয়েন থাকবে তত কম স্টার পেমেন্ট করতে বলবে। আমার দুই বিলিয়ন কয়েন আছে বিধায় কিন্তু আমাকে চারশো তিনটা স্টার পেমেন্ট করতে বলতেছে। আপনার যদি চার বিলিয়ন থাকে তাহলে আপনাকে আটশো স্টার পেমেন্ট করতে বলবে। সো এই বিষয়টা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে গেল, বিভিন্ন আইডিতে বিভিন্ন রকমের স্টার পেমেন্ট কেন করতে বলতেছে এবং ডাবল Airdrop বিষয়টা কি, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম। এবং সর্বশেষ যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি, বাইশে নভেম্বর তাদের লিস্টিংয়ের একটা ডেট আছে। এর আগেও কিন্তু MEMEFI অনেক ডেট দিছে, কিন্তু এই ডেটগুলো তারা পরিবর্তন করেছে। এইবার কিন্তু পরিবর্তনের কোনো চান্স নেই, কারণ ওকেএক্স থেকে অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়ে গেছে MEMEFI লিস্টিং ডেট বাইশে নভেম্বর। এরাও কিন্তু অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিল, ওকেএক্সও কিন্তু একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে। যেহেতু এক্সচেঞ্জার থেকেও একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে এবং অফিসিয়ালিভাবে MEMEFI থেকেও একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে, সো এই ডেটটা কিন্তু পরিবর্তন হওয়ার কোনো চান্স নেই। যদি পরিবর্তন হয়ে যায় তাহলে মনে করবেন MEMEFI আমাদের কাছ থেকে যে টাকার লীলা খেলাটা দিচ্ছে, বিভিন্ন ধরনের স্টার টোন পারচেস করতেছে, এটা সম্পূর্ণরূপে বৃথাও যেতে পারে।
কারণ একটা এয়ারড্রপ, একটা মাইনিং বোর্ড এতগুলা ডেট পরিবর্তন কখনো করবে না। এটা যদি চেঞ্জ হয়ে যায়, এই ডেটটা যদি তারা আবার পরিবর্তন করে, তাহলে মিমিফাইতে কেউ আর স্টার পারচেস করবেন না, কেউ টোন ট্রানজ্যাকশনও করবেন না। কেননা এত ডেট পরিবর্তন ভালোর দিক যাচ্ছে না, বারবার ডেট পরিবর্তন করা কিন্তু এটা ভালোর দিকে যাচ্ছে না। কারণ আপনারা অনেকেই দেখেছেন ট্যাপসোয়াপ কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন সময় আপডেট আমাদেরকে দিত এবং লিস্টিংয়েরও ডেট দিত, সেটা কিন্তু আমাদের এখনও ঠিকঠাক মিল পাওয়া যাচ্ছে না। সো ট্যাপসোয়াপ কিন্তু এখন অলরেডি ঢিপে পড়ে গেছে। তো এরকম যদি memefi এই ডেটটা পরিবর্তন করে, তাহলে পরবর্তীতে কোনো স্টার পারচেস করবেন না, এখানে কোনো টোন ট্রানজ্যাকশনও করবেন না। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। কারণ একটা মাইনিং বোর্ড যখন বারবার তার ডেট পরিবর্তন করবে, তখন সে ভালোর দিকে যাবে না, সে ডে বাই ডে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। তো লাস্ট আপনারা এখানে স্টারটা পেমেন্ট করতে পারেন, যেহেতু তারা একটা লিস্টিং ডেট দিয়ে দিছে। তো আশা করি আমি আপনাদেরকে যেগুলো কথা বলছি বুঝতে পেরেছেন, ডাবল এয়ারড্রপ কি এবং লিস্টিংয়ের ডেট তো এখানে দেওয়াই আছে, এগুলো সম্পূর্ণরূপে আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, এই ডেট যদি তারা পরিবর্তন করে, নেক্সট টাইম মিমিফাইতে কোনো প্রকার স্টার পারচেস করে খরচ করবেন না কিংবা টোন ট্রানজ্যাকশনও করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা নিউ আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফেজ।